আসসালামু আলাইকুম, জাহান এগ্রো ফার্মের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমাদের ফার্মে 4টি বোর্ডারে 2000 বাচ্চা আমরা আজকে তুললাম। আজকে হচ্ছে 7ই আগস্ট 2024। বাচ্চাগুলো আমরা আনার পরে যে সিস্টেমগুলো আমরা মেনটেন করছি সেগুলো আমরা কিছু শেয়ার করি। আমরা প্রতি সপ্তাহে একটা করে শেয়ার করবো। এই এক সপ্তাহ কী কী করবো সে শেয়ার করি। আমরা এই বাচ্চাটা আনার পরে প্রথমে বাচ্চা আমরা এই বুডারের আমরা তাপমাত্রা আমরা চেক করলাম যে তাপমাত্রা কত আছে। তাপমাত্রা দেখলাম 90 থেকে 95-এর ভিতরে আছে। আমরা এই তাপ ঠিক করে আমরা এই বুডারে বাচ্চা দিয়েছি। বাচ্চা দিয়ে আমরা 10 থেকে 15 মিনিট পরে আমরা ওদেরকে স্যালাইনের পানি খেতে দিয়েছি। এই স্যালাইনের পানি খেতে দেওয়ার কারণটা হচ্ছে, যেহেতু ওরা একটা লং পথ জার্নি করে এসেছে, আর আমি বাচ্চাগুলো বার্ড ফ্লু ভ্যাকসিন করে আনাইছি, অর্থাৎ বাচ্চা জন্ম থেকে 5 তারিখ আর আমি হাতে পেয়েছি 7 তারিখ, অর্থাৎ গতকালকে আমার বাচ্চাটা ভ্যাকসিন হয়েছে, অর্থাৎ বার্ড ফ্লু ভ্যাকসিন দিয়ে আমার কাছে আসছে। তা যেহেতু 2 দিন এরা জার্নি করছে, 2 দিনে ওরা কিছু খাওয়া না, এর জন্য আমি প্রথমে এদেরকে আমি স্যালাইনি পানি খেতে দিয়েছি। এই স্যালাইনি পানি খাবে 6 ঘন্টা পর্যন্ত, অর্থাৎ আমি 8টার সময় শুরু করেছি এবং এটা খাবে হচ্ছে দুপুর 2টো পর্যন্ত। এর ভিতরে আমি 1 ঘন্টা পরে এদেরকে আমি প্রথমে সুজি খেতে দেবো। সুজি খেতে দেওয়ার পরে এরপরে আমরা এই সুজিটা চলবে হচ্ছে সন্ধ্যা পর্যন্ত। সন্ধ্যা পর্যন্ত সুজির পরে আমরা এদের যে রেগুলার খাবার, যেটা বাচ্চাদের যে স্ট্যাটাস খাবার বলে, সেই খাবারটা আমরা দেবো, লেয়ার স্ট্যাটাস বলে এটাকে। আর একটা আমরা কাজ করছি, দুপুর 2টার পরের থেকে আমরা এদের যেহেতু নাড়িটা কাঁচা বা একেবারেই মানে নাড়িটা শুকানোর দরকার, এই জন্য আমরা ওদেরকে একটা নাড়ি শুকানোর জন্য একটা আমরা ওষুধ দিচ্ছি। এই যে ওষুধটা খাবে 8 ঘন্টা। এই হচ্ছে মুরগি মূলত। আপনার আমার বাচ্চাগুলো একটু দেখেন, ক্যামেরা দেখানো যায়, বাচ্চাগুলো দৌড়াদৌড়ি করছে, বাচ্চাগুলো এক জায়গায় স্থির না। এই সব জায়গায় বাচ্চা ছড়াতে অর্থ হচ্ছে বাচ্চার তাপ ঠিক আছে, বাচ্চার পরিবেশ বাচ্চার জন্য যথেষ্ট ভালো। যদি বাচ্চাগুলো মধ্যেখানে এক জায়গায় হতো তাহলে মনে করতাম আমাদের বাচ্চার তাপ আরো লাগবে। যদি বাচ্চাগুলো সাইডে ছড়াই ছড়াই চলে যেত তাহলে মনে করতাম যে বাচ্চার তাপ অনেক বেশি হয়েছে, এই জন্য বাচ্চা সাইডে সাইডে চলে যাচ্ছে। যেহেতু বাচ্চা সব জায়গায় দৌড়াদৌড়ি করছে, খেলা করছে, হ্যাঁ, অর্থাৎ আমার বাচ্চা, আমার এখানে যে বুড়ার যে তাপের দরকার সে তাপ ঠিক আছে, আমার বুড়ারের যে পরিবেশ দরকার সে পরিবেশ ঠিক আছে, এই জন্য বাচ্চা আলহামদুলিল্লাহ ভালো আছে। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।